আসসালামু আলাইকুম, আমি নাসরিন, যশোর চৌগাছা থানা থেকে আসছি। আমার আইবিএস এর সমস্যা, আমার প্রচণ্ড পেটে ব্যথা হইতো, গ্যাস, খাইতে পারতাম না, ঘুম হইতো না, পেটে জ্বালা যন্ত্রণা করতো, বিশেষ করে পেটে জ্বালা হইতো বেশি, প্রচণ্ড ঝালের মতো জ্বলতো। সেজন্য আমি মানে খুবই অস্থির লাগতো শরীরের মধ্যে, যেন মনে হয় আর বাঁচবো না, মরে যাবো এরকম মনে হয়। তাই এখানে লাইভ দেখে আমি এই জায়গায় আসছি। এসে আজকে দশ দিন ট্রিটমেন্ট নিয়েছি, দশ দিনের মধ্যে জ্বালা পোড়াটা কমে গেছে অনেকটাই, পেটে ভুটভাট হয়তো ওইটাও কমে গেছে। আর আমার যে পিঠের ব্যথাটা মাঝে মাঝে চলে যায়, মাঝে মাঝে আসে। এখন ট্রিটমেন্ট চলছে, এক মাসের কোর্স দিয়েছে, এখন বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আর দেখি আর এক মাস কোর্স নেওয়ার পরে আর ইনশাল্লাহ আল্লাহর কাছে কামনা করি যেন আমার পুরো সুস্থ হয়ে এখান থেকে বাড়ি যেতে পারি।
আপনার সমস্যা কতদিন ধরে?
আমার সমস্যা চার বছর পাঁচ মাস।
এর আগে কোথাও ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, যশোর দেখাইছি, ওখানে ট্রিটমেন্ট হয়েছি, ইয়ে করছি, এন্ডোস্কোপি করছি, তিনবার তিনবারই আলসার ধরা পড়ছে, কিন্তু ওষুধ কখনো মিস দেয় নাই। কিন্তু এখানে আসার পরে আমি দশ দিনের মধ্যে আমি একদিনও এখনো ওষুধ খাইনি।
বিগত যে ট্রিটমেন্টগুলো নিয়েছিলেন বাইরে থেকে, সেগুলো ট্রিটমেন্টগুলো নিয়ে আপনার কোনো লাভ হয়নি?
না, কোনো লাভ হয়নি। ওই কয়দিন সুস্থ থাকি, ওষুধ খাইলে সুস্থ থাকি, না খাইলে যা তাই। কিন্তু এখানে এসে সেটা না, এখানে এসে আল্লাহর রহমতে আকুপাংচার মাধ্যমে লিক পাতা খাচ্ছি, মরিঙ্গা চা খাচ্ছি, লাল ঢেঁকি চালের ভাত খাচ্ছি, এগুলোর মাধ্যমে আমি ইনশাল্লাহ সুস্থ আছি।